হরিওম জয় গুরু। পবিত্র প্রতিধ্বনি পত্রিকার তেরোশো একানব্বই সনের মাঘ সংস্করণ হইতে পাঠ। সংবাদদাতা আমাদের গুরু ভাই শ্রদ্ধেয় শ্রী সত্যরঞ্জন হালদার। ইংরাজি উনিশশো চুরাশি সনের পঁচিশে ডিসেম্বর মঙ্গলবার সমবেত উপাসনান্তে সমবেত ভক্তগণের উদ্দেশ্যে পরম পূজানিয়া শ্রী শ্রী মামনি সন্ন্যাসিনী সংহিতা দেবী বাষ্পরুদ্ধ কণ্ঠে যে মর্মস্পর্শী ভাষণ দেন, তাহা সকলের অন্তরকে গভীরভাবে আলোড়িত ও অনুপ্রাণিত করে। তিনি বলিলেন, প্রাণপ্রিয় পুত্র কন্যাগণ আমার, প্রকৃতপক্ষে দীক্ষাসূত্রে তোমরা সকলে আমার ভ্রাতা এবং ভগিনী, কারণ আমরা সকলে এক পিতার সন্তান, একই গুরুর সন্তান। সেই অর্থে যে সকল ভক্তগণ আমার নিকট থেকে মহামন্ত্রটি গ্রহণ করেছেন, তাঁরাও আমার গুরুভ্রাতা এবং গুরু ভগিনী, কারণ আমাদের সকলের গুরুদেব একমাত্র শ্রী শ্রী বাবামণি। তথাপি আমি কখনো কখনো তোমাদের পুত্র কন্যা বলে সম্বোধন করি, কারণ শ্রী শ্রী বাবা নিজে আমাকে মা করে দিয়েছেন। শেষের দিকটায় তিনি আমার নাম ধরে আর ডাকতেন না, শুধু মা বলে ডাকতেন। আমাদের কখনো কখনো ভ্রম হতো, ভ্রান্তি হতো। পরম পূজানিয়া ঠাকুর মাকে ডাকছেন কি, তাঁকেই খুঁজছেন কি? হেসে বলতেন, না, তোমাকে ডাকি। শুধু তাই নয়, তিনি আমাকে প্রতিশ্রুতিবদ্ধ করেছেন আমি যেন মাতৃসম মমতায় তোমাদের রক্ষণাবেক্ষণ করি, তোমাদের সকল শুভ অশুভের দায়িত্ব গ্রহণ করি। আমি যখনই তোমাদের পুত্র কন্যা বলে সম্বোধন করি, তখন প্রকৃতপক্ষে শ্রী শ্রী বাবার নিকট প্রদত্ত নিজের প্রতিশ্রুতিটিকে পুনরায় স্মরণ করি। তোমাদের প্রতি আমার স্নেহ ভালোবাসার ক্ষমার দায়িত্বটিকে পুনরায় স্মরণ করি। গত বৎসর পর্যন্ত এই দিনটিতে মুখে হাসি, প্রাণে উদ্দীপনা নিয়ে আমরা উৎসব আনন্দে মেতেছি।
আজকের এই বৎসরে, আজকের এই দিনটিতে আমাদের সকলের চোখে জল, প্রাণে কান্না। তবু স্মরণ রাখতে হবে, আজকে বড় শুভ দিন। পরমেশ্বর মানব দেহ ধারণ করেছিলেন আজ। পরব্রহ্ম আমাদের সীমার মধ্যে, আমাদের আওতার মধ্যে, আমাদের ধরা ছোঁয়ার মধ্যে আসবার জন্য মানব তনুটি আজকের দিনে ধারণ করেছিলেন শত বৎসর পূর্বে। তাই আজকে বড় শুভ দিন। আজকের এই শুভ দিনে আমরা সকল সন্তান, দীক্ষিত অদীক্ষিত সকল সন্তান মিলে আমাদের সকলের সবচাইতে প্রিয়, সবচাইতে আদরের, সর্বাধিক পূজনীয়, সর্বশ্রেষ্ঠ আরাধ্য শ্রী শ্রী বাবার সুদীর্ঘ সুস্থ জীবন কামনা করি। পরমেশ্বরের জীবন অনন্ত। তাঁর জীবন তাঁর দেহটি নয়, তাঁর জীবনের সীমা তাঁর দেহের সীমা দিয়ে নির্ধারিত হয় না। তাই তাঁর সুদীর্ঘ সুস্থ জীবন আমরা কামনা করি। তাঁর জীবন মানে তাঁর আদর্শ, তাঁর সুদীর্ঘ জীবন মানে তাঁর আদর্শের সুদূর প্রসারী সুফল, তাঁর সুস্থ জীবন মানে তাঁর সুউচ্চ আদর্শের প্রকৃত রূপায়ণ। আমাদের মতন সাধারণ মানুষের জীবনে তাই আজকের শুভ দিনটিতে আমাদের পরমারাধ্য শ্রী শ্রী বাবার সুদীর্ঘ সুস্থ জীবনটি কামনা করি। এই কামনার ফলস্বরূপ তাঁর জীবনের অনন্ত প্রসারী সুফল, তাঁর জীবনের জগন মঙ্গলকারী সকল আকাঙ্ক্ষা, সকল ইচ্ছা আমাদের জীবনের মধ্য দিয়ে বাস্তবায়িত হোক, কোটি কোটি জীবনের মধ্য দিয়ে বাস্তবায়িত হোক। এই আমার তাঁর শ্রীচরণে প্রার্থনা, এই আমার তাঁর কাছে আরাধনা, এই আমার তাঁর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ। পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি কি জয়, প্রাণের ঠাকুর শ্রী শ্রী বাবামণি কি জয়, জগত্রাতা শ্রী শ্রী বাবামণি কি জয়। জয় গুরু।